জয়গুরু সাত্ত্বিক আহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সজনে পাতার একটা রান্না দেখাবো। সজনে অনেক উপকারী, আমরা সবাই জানি। সজনে পাতাগুলো এই ডাল থেকে ছাড়িয়ে নেব প্রথমে। সজনে পাতায় ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন প্রচুর পরিমাণে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হার্টের, রক্তের, হাড়, দাঁত, ত্বক, চোখ, হৃদরোগ, রক্ত স্বল্পতা, চুল সব কিছুর জন্য সজনে পাতাটা খুব ওষুধই কাজ করে। তো এভাবে ছাড়িয়ে নেব, নিয়ে আলু ডুমো ডুমো করে কেটে নেব। আর আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল লাগবে আমাদের এই রান্নায়। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নেব। নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে যেমনি হয়। চেষ্টা করব যতটা কম তেলে রান্নাটা করা যায় স্বাস্থ্যসম্মতভাবে, কারণ আজকালকার দিনে বেঁচে থাকাটাই বড় চ্যালেঞ্জ। নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভেজে নেব। হ্যাঁ, তো মশলাটা খুব বেশি যে শরীরের জন্য ক্ষতি করে তা নয়, তবে তেলটা ডাক্তাররা বলেন যে তেলটা কম খেতে। আচ্ছা, কিছুটা কাজু এভাবে ভেঙে নেব। কাজুটাও আমি অল্প তেলেই ভেজে তুলে রাখবো, একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো এভাবে। তারপর আমি মুগ ডালটা ভেজে নেব, ধুয়ে রেখেছি, এটা তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। একটু টেস্টি করার জন্য এক একদিন এক এক রকমভাবে না করলে বাচ্চারাও খায় না, আর ওদের টেস্টও লাগে না। ভেজে নিয়ে আমি আর ডালটা তুললাম না, একটু সাইড করে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, কারণ বাচ্চারা ঝাল বেশি খেতে পারে না। পাতাগুলো দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে এটার সাথে সব হ্যাঁ নাড়িয়ে নিয়ে একসঙ্গে করে নেব। হ্যাঁ, তো যাই হোক, একটু নুন দেব। নুন দিয়ে এটা নরম হতে অপেক্ষা করব, কিন্তু একটু সামান্য জল দেব আমি। হ্যাঁ, তো পাতাগুলোতে কোনো রসালো তেমন কিছু নেই, তো একটু সামান্য জল না দিলে ওটা ই হবে না, নরম হবে না। এভাবে নরম হওয়ার পরে আলুগুলো আর বাদাম ভাজা যেটা ছিল, কাজু বাদাম, আমি সেটা দিয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। হুম, তো এটা খুব ভালো লাগে খেতে। আমার ঘরে আমার বাচ্চা বা আমারও ভালো লাগে, আমাদের ঘরে সবাই নিরামিষই খাই আমরা। তো পেঁয়াজ রসুন তো আমাদের ঘরে ওঠে না। এভাবে হবে রান্নার পরে। জয়গুরু।